হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হলো সাল পয়লা, তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। ছোটদের প্রতি ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো দেখুন, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুচু দেখুন দুষ্টুমি করছে, আর আমি খুব সুন্দর একটা বেডশিট পেতে নিয়েছি। আর বেডশিটটা কীরকম হয়েছে বলবেন তো কমেন্টে, আমার তো খুব ভালো লেগেছে। আর এইবার লেগে পড়লাম ঘরের কাজকর্ম করতে। এবার বিছনা গুছিয়ে এবার আলনাটা গুছিয়ে নিচ্ছি, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখুন, আমাদের ঘরে সকালবেলা অনেক রৌদ্র আসে, কিন্তু ঠান্ডার দিনে এরকম রৌদ্র পাওয়া যায় না। গরম দিন আসলেই এরকম অনেক রৌদ্র আসে। তারপরেও আমার আলো রৌদ্র এইসব অনেক ভালো লাগে, অন্ধকার রুমটা আমার ভালো লাগে না। তারপরে দেখুন, আমাদের ঘরে আমার বড়মশাই নিয়ে এসেছেন বাজার, দেখছি প্যাকেটের মধ্যে রয়েছে মটন। তো এইবার এগুলো রেখে দেব, বাকি কাজকর্ম সেরে তারপর রান্না বসাবো। তো আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো মটনগুলো ফ্রিজে রেখে দিচ্ছি আপাতত, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে, অনেক গরম পড়েছে তো তাই। তো এবার প্রথমে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এইসব কিছু কেটে নেব, তারপর রান্না বসাবো। আগে কাটাকুটি করে নিলে সুবিধা হয় রান্না করতে। তো আগে সব কিছু কেটে নেব। তো ভাবছি প্রচুর জন্য আজকে আমি শিং মাছ আছে, তো শিং মাছ দিয়ে কোয়াশ দিয়ে ঝোল করব, আর আমাদের মটন করব, বাস সিম্পল, আর কিছু করব না। তো এই দেখুন কেটে নিয়েছি, বড় বড় করে নিয়েছি, এগুলো এখন পেস্ট করব। আর এই যে দেখুন মটনগুলো। এখন আমি চলে যাচ্ছি একটু বাজারে, সামনেই দোকান আছে। হঠাৎ করে দেখি রসুন করে নিই, গরম মশলা নিয়ে, জিরে গুঁড়ো নিই, তো নিয়ে আসি। আর ঠাকুরের জন্য মিষ্টিও আনতে লাগবে, তাই বেরিয়ে পড়লাম। এই যে দেখুন পুচু তো গেট খোলার আগেই ও গেটের সামনে দাঁড়িয়ে থাকে, কীভাবে বাইরে যাবে সেই আর কি। তো ওকে নিয়ে ছাতাও নিয়েছি, অনেক রৌদ্র, তো অনেক রৌদ্রের মধ্যে ছাতা না হলেও আবার ঘেমে টেমে যাবে, গরম লাগবে, তো ছাতা নিয়ে নিয়েছি। কিন্তু ছাতা নিয়ে বেবিকে নিয়ে সামলানোটা একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এবার দোকানে চলে এসেছি। আর দোকানে এসে দেখুন পুচু বায়না করেছে, ওকে ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো ফ্রুটি দিতে হবে। তো সকালে খাওয়া দাওয়া হয়নি, তারপর কী আর করবো, বায়না করেছে দিতেই হবে দোকানে, নাহলে তো কান্না চিৎকার এইসব শুরু করে দেবে। তো ওকে দিয়ে দিলাম। আর তারপরে এসে গেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এত ভিড়, ভিডিও করা যাচ্ছে না, তো একটু চুপি চুপি একটু ক্লিপস নিয়ে নিলাম। তো তার মধ্যে পাঁচ জাতের পাঁচটা মিষ্টি নিয়ে নেব।
ফাইনালি দই মিষ্টি নিয়ে ঘরে চলে এসে গেছি। আর মিষ্টির জন্য তো অনেক ভিড় ছিল, মানে ভিডিও করা সম্ভব না, তাই অল্প অল্প করেছি। আর এখন লেগে যাব, তরকারিটা বানাতে হবে, মটনের তরকারিটা বানাতে হবে। আর এখানে দেখুন পুচু এসেই ব্যস্ত হয়ে গেছে, মানে ও মিষ্টি খাবে। এই যে দেখুন, কি খাচ্ছ? ঠাকুরকে দেওয়ার আগেই ওকে দিতে হচ্ছে, তো তার জন্য ঠাকুরের জন্য আলাদা এনেছি আর আমাদের ঘরের জন্য আলাদা এনেছি। আর ও দেখুন খেতে বসে গেছে। তো চলুন তাড়াতাড়ি চটপট করে রান্নাটা সেরে নিই, তারপরে তার অনেক কাজ আছে, পুজো টুজো করতে হবে, আর তারপরে আজকে তো রিল বানাতে হবে। চলুন কাজগুলো আগে শেষ করে নিই আর কি, তারপরে আবার দেখা হচ্ছে আপনার সাথে। ফ্যানের এতটা শব্দ হচ্ছে কিছু বুঝেই যাচ্ছে না। যাই হোক, এখানে মটনগুলো রেডি করে নিয়েছি আর এবার বসিয়ে দিয়েছি, মটনগুলো কষানো হচ্ছে, দেখতে মনে হচ্ছে ভালো হবে খেতে। তো কষানো মাংস কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে বলবেন, আমার তো ভীষণ ভালো লাগে। ঝোল দিলে এতটা ভালো লাগে না, যখন মাংসটা কষাবেন তখন খেতে দেখবেন একটু আলাদা টেস্টি হয়। তো যাই হোক, আমাদের ঘরে আমার বরেরও এরকম কষানো মাংস খেতে খুব ভালোবাসে, তাই কয়েক টুকরো রেখে দেবো, তারপরে ঝোল দিয়ে দেবো।
তুমি কি করছো?
আর এইদিকে দেখুন পুচুরানি কি করছেন, উনি তো এই যে বাকেট আছে, বাকেটের মধ্যে পুতুল ফেলছে, ও ভিতরে ঢুকছে, এইভাবে খেলছে, ঘরে সব কিছু এলোমেলো করে দেবে। তো বারবার আমার এইসব গুছাতে হয়। আর এদিকে আমি রান্না সেরে নিচ্ছি। একটা ফটো উঠিয়ে নেই। এ ড্রেস নাকি? তুমি কি পরেছো? কি পরেছো তুমি? তুমি স্নান করে নিয়েছো? হ্যাঁ, স্নান করে নিয়েছো? এখন তুমি ড্রেস পরবে?
না।
উঠো উঠো, ফটো উঠাবো, দাঁড়িয়ে থাকো, দাঁড়াও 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 না, দাঁড়াও দাঁড়াও। ঠিক সোনাটা এই যে নিউ ড্রেস পরবে, গরমের জন্য আনা হয়েছে। ও, তুমি নিউ ড্রেস পরে নিয়েছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি নিউ ড্রেস পরে নিয়েছো? হ্যাঁ, কে এনেছে?
মামা।
মাম্মা এনেছে। Thank you বললে না? Thank you বললে না? পুচকিকে ঘুম পাড়িয়ে আমি স্নান টান সেরে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। আর এইবার দেখুন আমার বড়মশাই এসেছেন ঘরে গরম থেকে, তো উনি বলছেন শরবত বানাবো। চলুন শরবতটা আমি কীভাবে বানাই ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন না, আমি অডিও দিচ্ছি আর পুচু ওই ঘর থেকে চিৎকার করছে, সেটাও রেকর্ড হয়ে যাচ্ছে। যাই হোক, আর কী করবো বলুন। আচ্ছা বলে দিচ্ছি, এখানে রয়েছে দই, সঙ্গে রয়েছে দুটো লেবু, আর তারপর রয়েছে চিনি আর নুন, আর একটা গ্লাস নিয়েছি, সেটার মধ্যে জল দেবো। তারপর কীভাবে প্রসেসে করি তো দেখুন।
এইভাবে শরবত বানিয়ে খেলে খুব ভালো লাগে আর অনেকটা এনার্জিও পাওয়া যায়। তাই যখনই কেউ বাইরে থেকে আসবে, যদি ঘরে দই থাকে, তাহলে দই দিয়ে একটু শরবত বানিয়ে দিয়ে দিয়ে অনেক বেটার ফিল করবে। আর একটু দেখুন, আমি একটু স্টাইল করে নিলাম লেবু টেবু গ্লাসের মধ্যে দিয়ে। এখন বড়মশাইকে দেব, দেখি উনি কি বলেন, মানে ফিডব্যাকটা কি আসে আর কি। তাহলে চলুন নিয়ে যাওয়া যাক। দেখতে তো মনে হচ্ছে অনেকটাই সাহেবিয়ানা। তো দেখা যাক, আরও কিছু ইনপুট করলে আরও ভালো হতো, আরও বেটার হতো। তো ধীরে ধীরে চেষ্টা করব আরও অনেকটা বেটার করতে। এবার চলুন নিয়ে যাই আর দেখি ফিডব্যাক কী আসে, উনি কী বলেন। বানিয়ে তো নিয়েছি, নিজেরটা তো নিজে তো ভালো ফিডব্যাক দেবো, তা অন্য কেউ যদি খেয়ে ফিডব্যাকটা দেয় তাহলে বেশি ভালো লাগবে, তখন কি বোঝা যাবে হয়েছে কি না, সেই আর কি। তা দেখি তো কী হয়, কী ফিডব্যাকটা আসে। কিছু একটা তো বলো, আমার তো ভয় লাগছে, হয়েছে কি না। Wow, thank you. তো ফিডব্যাকটা ভালোই এসেছে, আমি ধন্য। আর এই যে দেখুন, রিল বানানোর জন্য এখন আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কীরকম লাগছে নিশ্চয়ই কমেন্টে বলবে। তাহলে চলুন, আজকের জন্য ভিডিও এতটুকুই। আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।